আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মেরা মোহতারাম হাজিরিন, আজকে আপনাদেরকে জানাবো ইসমে আজম। আরেকটা বিষয় আপনাদেরকে বলিনি মেরা মোহতারাম হাজিরিন, আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। সুখবরটি হচ্ছে আমাদের দর্শকদের জন্য আমরা অচিরেই ফ্রিতে কোরআনে কারিমের ক্লাস নিয়ে হাজির হচ্ছি। হুফাজুল কোরআন ফাউন্ডেশন থেকে আমরা প্রশিক্ষণপ্রাপ্ত উস্তাদদেরকে দিয়ে আপনাদের কোরআনে কারিমের ক্লাস শেখাবো ইনশাল্লাহ। কোরআনে কারিম A to Z, কায়দার প্রথম সবক থেকে কোরআনে কারিমের শেষ সবক পর্যন্ত আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ রব্বুল আলামিন যদি রাজি খুশি থাকেন এবং তৌফিক দান করেন। মেরে মোহতারাম হাজরিন, সবচাইতে বড় কথা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেছেন এবং কি প্রত্যেকটা জায়গার মধ্যে, অনেক জায়গার মধ্যেই উল্লেখিত রয়েছে যে দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি সে যে কোরআনে কারিম শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এই দুই ব্যক্তি হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বোত্তম। আপনি যদি কোরআনে কারিম শিক্ষা করেন এবং কি শিক্ষা দেন, সেই দুই প্রকার ব্যক্তি সবচাইতে দুনিয়ার উত্তম ব্যক্তি। সেজন্য মেরে মোহতারাম হাজিরিন, আমরা চাচ্ছি যে অচিরেই সকলেই যাতে কোরআনে কারিম তেলাওয়াত করতে পারে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন, এটাই হচ্ছে মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ সমাধান। এই কোরআনে কারিমের মধ্যেই রয়েছে আপনার সকল সমস্যার সমাধান, আপনার সকল কিছুর অবদান। মেরা মোহতারাম হাজিরিন, কোরআন হাদিসের মধ্যেই আপনি যত টেনশন করছেন, যত ফিকির করছেন, যত সমস্ত ব্যস্ততা কাটছেন, আপনার অসুখ বিসুখ বালা মুসিবত, দুনিয়ার যা কিছু আছে সমস্ত কিছুর সমাধান হচ্ছে এই কোরআন এবং হাদিস। এই কোরআন থেকে আমরা সমাধান নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজিরিন, এই কোরআনের ক্লাস অচিরে আমরা আপনাদের খেদমতে তুলে ধরছি একেবারে ফ্রিতে, A to Z, কায়দার প্রথম সবক থেকে কোরআনে কারিমের সূরা নাস পর্যন্ত, কোরআনে কারিমের সর্বশেষ সবক পর্যন্ত আপনাদেরকে একেবারে ফ্রিতে কোরআনে কারিম ক্লাস শেখাবো ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজিরিন, এই জন্যই সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এবং কি সকলকে কোরআনে কারিমের ক্লাসে অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দিন। মেরে মোহতারাম হাজিরিন, এই কোরআনে কারিমের দাওয়াত সকলকে দিয়ে দিন, দিনের দাওয়াত সকলকে দিয়ে দিন। এমনও হতে পারে আপনি নিজে যদি না করতে পারলেন, অন্য কেউ যদি আপনার একটা শেয়ারের মাধ্যমে কিংবা একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবের মাধ্যমে যদি কেউ উপকৃত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেটার বদলা অবশ্যই আপনাকে নাজাতের উসিলা হয়েও দাঁড়াতে পারে। সেজন্য আমরা দিন প্রচারে এবং কি কোরআনের কারিমের দাওয়াতে কেউ কেউ কোনোভাবেই পিছিয়ে থাকবো না ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আপনাদের খেদমতে যে বিষয়টা আজকে বলছিলাম, ইসমে আজম, হাদিস শরীফে এসেছে যে এই আয়াতের মধ্যে ইসমে আজম রয়েছে, এই আয়াতের মধ্যে ইসমে আজম রয়েছে। আমরা জানি যে ইসমে আজম এটা কত বড় একটা গুরুত্বপূর্ণ ওজিফা। এই আয়াতটা করা, এই আমলটা করার কারণে, ইসমে আজম পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ সমস্ত কিছু থেকে রক্ষা করে দেন। তো অর্থাৎ ইসমে আজমটা হচ্ছে এই, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এইটা হচ্ছে সেই গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াতের মধ্যে ইসমে আজম রয়েছে, অর্থাৎ আলিফ লাম মিম, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীব, সব কিছুর ধারক। সূরা আলে ইমরান প্রথম আয়াত। আশা করি বুঝতে পেরেছেন। এমনও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের খেদমতে প্রতিনিয়ত তুলে ধরছি। নিজেরা এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।